এই জনরব্বুল আল আমিন ডাক দিয়ে বলেন ইন্নল দিন আমানু আমিলো সলে হাতী কানল উম জান্নাতুল ফির দৌসে যে কথাটা বলতে চাইছিলাম গত জুমায় যে জান্নতুল ফের দৌস পাবে কারা কারা আমরা তো সবাই জান্নাতুল ফেরদাউজ চাই হ্যাঁ নবীজিউ আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের জন্য দোয়া করতে বলেছে যে তোমরা যদি জান্নাত চাও তাহলে জান্নাতুল ফেরদাউসটা চাও আগামীকাল বলেন কার কথা এটা রসুল বলছে তোমরা যদি জান্নাত চাও কোন জান্নাতটা চাইতে বলছে জান্নাতুল ফেরদাউসটা চাও এখন কথা হলো রসুল বললেন জান্নাতুল ফেরদাউদ চাইতে কিন্তু আল্লাহ দিবেন এখন কাকে কোনটা কথা ঠিক না আর রসুল কাদেরকে চাইতে বললেন কোন ক্যাটাগরির মুসলমানকে জান্নাতুল ফেরদাউ চাইতে বললেন আর আল্লাহ কোন ক্যাটাগরির মুসলমানকে জান্নাতুল ফেরদাউসটা দিবেন এখানে একটু বোঝা দরকার কিছুদিন আগে এসএসসি পরীক্ষা হয়েছে বাচ্চারা এস এস পরীক্ষা দিছে না দিছে কি না কত নাম্বারে পাশ ছিল হ্যাঁ তেত্রিশ আচ্ছা যাই হোক ধরলাম তেত্রিশ নাম্বারে পাস কেউ যদি একত্রিশ পায় তিরিশ পায় কথাগুলো বোঝেন সাধারণ কথা না আমি সাধারণ দিয়ে বুঝাচ্ছি কিন্তু বুঝতে হবে এখন তেত্রিশে পাশ একজন ছাত্র পাশ করল একই ক্লাসের একই সাবজেক্টের উপরে আরেকটা ছেলে নব্বই পেয়ে পাশ করল বলেন তো দুই পাশের মাঝে পার্থক্য আছে কি সকলে বললেন না তো কি পার্থক্য আছে তাহলে যে যে ছাত্রটা বত্রিশ পেয়ে পাস করলো সেও বলতেছে আমি পাস করছি যে ছাত্রটা পঞ্চাশ পেয়ে পাস করলো সেও বলতেছে আমি পাস করছি যে ছাত্রটা আশি নাম্বার পেয়ে পাস করলো সেও বলতেছে পাস করছি যে ছাত্রটা পঁচানব্বই নাম্বার পেয়ে পাস করলো সেও বলতেছে পাস করছি তাহলে বত্রিশে পাস পঞ্চাশে পাশ আশিতে পাশ পঁচানব্বইতে পাস ধরেন আপাতত চারটা ছাত্রকে আপনি একখানে দাঁড় করান এবার বলেন এই চারজনেই পাশ করছে ঠিক কিন্তু পুরস্কারের দিক থেকে ভালো এক নম্বর পুরস্কারটা কে পাবে কে পাবে যে ব্যক্তি যে ছাত্রটা পঁচানব্বই বা একশো নাম্বার পাইছে সেই তো উৎকৃষ্ট পাঁচ নাম্বারটা পাবে ঠিক এটা বুঝাই এটা বোঝাচ্ছি জান্নাতুল ফেরদাউস এ গ্রেট ইমানদার জিপিএ ফাইভ পাওয়া ইমানদারের জন্য জান্নাতুল ফেরদাউস বাকি যে আরও সাতটা জান্নাত আছে এই গ্রেট মাফিক এবি এই গ্রেড মাফিক জান্নাতগুলো আল্লাহ স্থরে স্তরে তাদেরকে দেবে এখন আপনি তেত্রিশে পাশ করে ইমানদার হয়ে বোঝার জন্য বলছি তেত্রিশ নাম্বারে পাশ করে আপনি দোয়া করেন আল্লাহ আমাকে এ গ্রেড জান্নাতটা দান করো হবে আপনারাই বলতেছেন হবে না তাহলে এ গ্রেড জান্নাতটা পাওয়ার জন্য আমাদের আল্লাহ তালা প্রায় দশটি কাজের কথা বলছেন কয়টা কয়টা কাজ বলবো কি কথা বলেন জানা দরকার অর্থাৎ জান্নাতুল ফেরদাউজ পাওয়ার জন্য কয়টা কাজ দশটা কাজ আপনি যদি দশটা কাজের ভিতরে আপনি থাকেন এই দশ কাজের ভিতরে আপনার নামটা যদি থাকে তাহলে অবশ্যই আপনি জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা হয়ে যাবেন তাহলে তখন যদি আমরা দোয়া করি আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদাউসটা দাও তাহলে আমি আশা করতে পারি আমার চাওয়া আমার কর্ম এবং আল্লাহর দেওয়ার যে ওয়াদা এই তিনটার সমন্বয়ে আমি জান্নাতুল ফেরদাউসের মালিক হতে পারি কথা ঠিক কিনা এখন তেত্রিশ নাম্বারে পাশ করিয়ে যদি কয় আল্লাহ আমার এই জিপিএ হবে না তাহলে আল্লাহ নিজেই বলছেন তোমরা কি ওই জান্নাত চাও যদি চাও তাহলে মিনিমাম দশটা কাজ তোমাদের ভিতরে থাকতে হবে যদি তোমরা নিয়ে আসতে পারো আমি আল্লাহ তালা তোমাদেরকে জান্নাতুল ফের দিয়ে দেবো ওয়াদা দিয়ে দিলাম কি দিয়ে দিচ্ছেন আল্লাহ বলেন হয় এক সঙ্গে কাজের শুরুতে এমন এক সার্টিফিকেট দিচ্ছেন যে সার্টিফিকেট আপনি তো কাজ করার পরে পাইতেন কিন্তু আল্লাহ বলতেছে না বান্দা আমি ওই আল্লাহ আমি ওই রহমান তুমি কাজ করার জন্য যখনই ইচ্ছা পোষণ করছো আমি আল্লাহ তোমাকে সার্টিফিকেটের ভিতরে নামটা ঢোকায় দিলাম পাঁচ নাম্বারে তোমার নামটা কি করলাম ঢুকাই দিলাম এখন তুমি যদি এই কাজগুলো করতে পারো তাহলেই আমি তোমাকে জান্নাতুল ফেরদাউজটা দিয়ে দেব তাহলে আল্লাহ আপনি নিয়ত করার সাথে সাথে আল্লাহ কি করে পাঁচ নাম্বারের খাতায় আপনার মনে করেন তেত্রিশে আপনার নামটা আল্লাহ বত্রিশে তেত্রিশে বসায় দিছে এখন আপনি যত কাজ করবেন তত নাম্বার আপনি বেশি বেশি পাইতে থাকবেন এই জন্য রব আমিন বলেন রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন সূরা মুমিনুনের এক নাম্বার আয়াতে আল্লাহ বলেন নিশ্চয় তারা সফলতা অর্জন করেছে অর্থাৎ পাঁচ নাম্বার যে পায় সেই তো সফলতা পায় কথা ঠিক কি না কেবল সফলতার সিঁড়িতে সে পা রেখেছে এরপরে তার গ্রেড যত ভালো হবে তার নাম্বার যত সে ভালো পাবে তার পরীক্ষা যত ভালো হবে আমি আল্লাহ তালা তাকে গ্রেট মাফিক ওইভাবে তার নাম্বারটা দিয়ে দেব তার স্থান পুরস্কার হিসেবে আল্লাহ জান্নাতুল ফেরদাউসটা দিয়ে দেব রব্বুল আয়াল আমিন এই জন্য ডাক দিয়ে বলেন নিশ্চয় তারা সফলতা অর্জন করেছে নিশ্চয় তারা জান্নাতে যাওয়ার জন্য যে নাম্বার দরকার তারা সেটা পেয়েছে নিশ্চয় তারা জান্নাতের সার্টিফিকেট অর্জন করেছে এখন কোন জান্নাত যাবেন সেটা পরের কথা আল্লাহ প্রাথমিক অবস্থা আপনি জান্নাতে যাওয়ার জন্য যতটুকু নাম্বার দরকার আল্লাহ দিয়া এরপরে কাজের কথা আল্লাহ আপনাকে বলতেছেন রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন ওই ফুলসিরাত পার হওয়ার জন্য যে সার্টিফিকেট দরকার নিশ্চয় তারা সে পেয়েছে আর শের নিচে তারা ছায়া পেয়েছে মিজানের পাল্লা থেকে ডান হাতে আমল নামা পেয়েছে আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ কোন ব্যক্তি তার কোয়ালিটি ডেকে আল্লাহ বলেন তার কোয়ালিটি এক নম্বর কাজ এক নম্বর কর্ম এক নাম্বার তার জীবনের মধ্যে বাধ্যতামূলক যে বিষয়টা থাকবে সেটা হলো যারা নামাজকে আন্তরিকভাবে বিনয়ের সঙ্গে যারা নামাজ প্রতিষ্ঠিত করেছে কি করেছে বলে যার আন্তরিকতার সাথে বুঝতে হবে যার আন্তরিকতার সাথে নামাজকে কি করছে প্রতিষ্ঠিত করেছে অর্থাৎ নিজে করেছে পরিবারের লোকজনকে নামাজের জন্য আদেশ করেছে ডেকেছে এই ব্যক্তি তার প্রথম নাম্বার জান্নাতুল ফিরদাউসে যাওয়ার কোয়ালিটি সেটা কি বলেন তো নামাজকে যত্নের সাথে নিজে পড়া অন্যকে পড়ার জন্য কি করা আদেশ করা তাহলে এক নাম্বার কোয়ালিটি পাইলাম এরপর রবুল আলামিন বলেন حافظوا على الصلاوات والصلاه الوسط وقوموا لله قانتين এই নামাজের যত্নবানের ভিতরে আল্লাহ বিশেষ করে একটা ওয়াক্তের নামাজের দিকে সব সময় বেশি খেয়াল রাখতে বলছে বলতে পারেন কোন নামাজ আসরের নামাজ কোন নামাজ আবার কোনো জায়গায় বলা হয়েছে মাগরিবের নামাজ কারণ এই দুই অক্তের নামাজে মানুষের অলসতাটা বেশি এবার বলবেন হুজুর তাহলে ফজর বলে ফজরেরটা মানুষ ঘুমান্ত অবস্থায় থাকে কিন্তু এই দুইটামি মানুষ তেমন একটা ঘুমান্ত অবস্থা অচেতন থাকে না যার কারণে এই দুই অক্তের নামাজের কথা বলা হয়েছে বিশেষ করে আসরের নামাজ যে তোমরা এটার প্রতি বেশি যত্নবান হও খেয়াল রাখো এই নামাজটা যাতে তোমাদের মিস না হয় নামাজ কোনোটাই মিস হবে না কিন্তু এটাকে বেশি হেফাজত করতে বলছেন সময় মতো অক্ত মতো করা মনে থাকবে আমার ভাইরা তাহলে এক নাম্বার কোয়ালিটি জান্নাতুল ফিরদাউসে যাওয়ার নামাজটি কি করবে প্রতিষ্ঠিত করবে নিজে পড়বে পরিবারের লোকদেরকে নামাজের জন্য আদেশ করবে দ্বিতীয় নাম্বার জান্নাতুল যাওয়ার কোয়ালিটি জান্নাতুল ফেরদাউস আপনি নামাজের পরে চাইতে পারেন নামাজ পড়েন না আর কয়েন হুজুর দোয়া করেন যাতে একসাথে জান্নাতে থাকতে পারি আল্লাহর কাম হবে ওই রকম হুজুরকে পিসার দিয়ে দোয়াগুলো কাম হবে হবে তাহলে শুধু হুজুরের দোয়ার উপর বসে থাকে আপনি জান্নাতুল ফের দাউসে যাবেন আর পীরের হাত ধরে আপনি জান্নাতুল ফেরদাউসে যাবেন এত বড় আশা কেমনে করে। পিস আশা করা পারে না

উ ল্যা ই কে ফি জান্নাত তুম করম অল্লাদী আহুম আলা সলা তিহিম দাইমন যারা সবসময় নামাজ পড়ে উল্যা ই কে ওই লোকগুলো ফি জান্নাত ইম্মুক্রমন ওই লোকগুলো সম্মানিত জান্নাতের মধ্যে বাসস্থান পাবে অনেকেই বলে নামাজ পড়লে জান্নাতে যাবে এটা কোথায় লেখা আছে সম্ভবত সুরে মারিজ আয়াত নাম্বার সতেরো আঠারো মাঝে দেখতে পারেন আমি তো আয়াততে বলেই দিলাম যে নামাজ পড়লে কোথায় যাবে ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন যে সব সময় নামাজের প্রতি খেয়াল রাখে নামাজ পড়ে উলাইকা ওই লোকগুলো ফি জান্নাতিম মুকরামুন সম্মানিত জান্নাতে বাসস্থান হবে তাহলে নামাজ না পড়িয়া যদি আশা করি হ্যাঁ কেন মিলাত করি এরপরে মনে করেন নফল রোজা করি এরপরে গরিব মানুষরে খাওয়াই অনেক ভালো ভালো কাজ করি কিন্তু সব ভালো কাজ আছে নাই নাই আমি ওই কথা সব সময় বলি প্রায় বলি বোঝার জন্য ভাত রোস্ট পোলাও সব আছে এগুলা খাওয়া বাদ দিয়ে ওই ভাত রোস্ট খাওয়ার সাথে যে সালাদ বানাইছে ও ভাতটা কিছু না খায় শুধু সালাদ খায় আর সালাদ ভাত খাওয়ার শেষে যে ওই আরসি কলা সেবেনা এরপরে কোকাকলা মোজো এগুলো যে আছে ভাত খাওয়া বাদ দিয়ে মোজো খাইতেছে ওই লোকটা বাঁচবে যে এটাও তো খাওয়ার জিনিস মোজো কোকা কলা পেপসি সেবে না এগুলো কি খাওয়ার জিনিস না এগুলো খাইলে বাঁচবে না কেন এটা খাওয়ার নিয়ম আছে নিয়মটা হলো ভারী পেটে এটা খাইতে হবে ভরা পেটে এটা খাইতে হবে এখন আপনি পেট খালি এক লিটার দুই লিটার একটা মোজো নিলেন নেওয়ার পরে মুক্কা খুলে খাওয়া শুরু করলেন হাসপাতাল যেতে বেশি দিন সময় লাগবে না কথা বোঝেন নেই তো আপনি নামাজ বাদ দিয়ে সব কাম করেন এটা মুসলমানের একটা ধারণা তাহলে একটা কথা বলি ইহুদি খ্রিস্টান নাসারা হিন্দু বৌদ্ধরা দান করে কি করে না ভালো কাজ করে কি করে না পদ্মা সেতুতে টাকা দিল বাংলাদেশের রাস্তাঘাটে টাকা দিল কত গরিব বাচ্চাদেরকে খাওয়াচ্ছে স্কুলে বিভিন্ন ফ্রি টাকা পয়সা বিভিন্ন খাবার বিস্কুট দিচ্ছে দেয় না দিচ্ছে তাহলে জান্নাতের সবচাই তো উঁচু স্থানে যা পৌঁছে গেছে কেন যাবে না যাবে না কেন নামাজ নাই ইমান নাই ওর জন্য কি নাই ওর ইমান না থাকার কারণে সব ভালো কাজ আর এই ব্যক্তির নামাজ না থাকার কারণে সব ভালো কাজ বুঝাইলাম আর কি বুঝতে হবে কথাগুলো এমনও লোক আসছে পশ্চিম দিকে সেজদা দা দেয় না আছে না নেই কিন্তু বছরে বছরে মিলার দোয়া মাহফিল কুলখানি একেবারে সবে বরাত সবে কদর রোজাদারের ইফতারি সব করায় কিন্তু রোজা থাকে না আছে না নাই নিজে বেরোজাদার কিন্তু রোজাদারকে কি করে? আছে না নাই কিন্তু তার রোজা রাখার সামর্থ্য আছে আবার ভুল বুঝবেন না আর যদি রোজা রাখার সামর্থ্য না থাকে সেটা ভিন্ন কথা তাহলে দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেন আগেরটা কি ছিল আগেরটা কি ছিল এক নাম্বার গুণটা কি ছিল দ্বিতীয় নাম্বার আল্লাহ বলেন যারা জাকাত প্রদান করে তাহলে নামাজের পরে দানের কথা আসছে নাকি নামাজ বাদ দিয়ে দানের কথা আসছে কথা বলে না ওয়া আতু জাকাত নামাজ পড়ো দান করো নামাজ নাই দান দক্ষিণা নিয়ে বড় নিজে ঢেকুর পারতেছে আছে না নেই আল্লাহ বলেন দ্বিতীয় নাম্বার জান্নাতুল ফের যাওয়ার গুলো অল্লাদি না হুমলি জাকা ফা আইলুন যারা জাকাত সম্পাদনকারী। তৃতীয় নাম্বার গুণ হল আল্লাদি নাঘুম লিফরো সুরা মমিনুন আয়াত নাম্বার পাঁচ আল্লাহ বলেন। যারা নিজ লজ্জাস্থান কি কি করে সংরক্ষণ করে লজ্জাস্থান কি কি করে তৃতীয় নাম্বার আয়াততে রেখে গেছিলেন ওয়াল্লাদিন হুম আনিল লাগবী মুরিদূন জান্নাতুল ফিরদাউসে যাওয়া ব্যক্তির এটা একটা কোয়ালিটি ভালো করে বুঝেন ওয়াল্লাদিন হুম আনিল লাগবী মুরিদূন তৃতীয় নাম্বার আয়াতটা সূরা মুমিনুন যারা ওয়হীতুক বিষয় থেকে কি থাকে বিরত থাকে অহিতুক বিষয় অহিতুক কথাবার্তা কেন জানেন জান্নাতের মধ্যে সবচাইতে জান্নাতে যাওয়ার জন্য আপনার আমলের পাশাপাশি যে জিনিসটা বেশি কাজ করবে উপকার করবে সেটা হলো আপনার জবান সেটা কি আপনার জবান এই জবানকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন আপনার নামাজের আমল হজের আমল জাকাতের আমল রোজার আমল যত হালকাই হোক না কেন আপনার জবান কন্ট্রোল যদি করতে পারেন এই কন্ট্রোলকৃত জবানের কারণে সমস্ত আমলের ওজন আল্লাহ এমনি বাড়াই দিবে তাহলে আমলের ওজন বাড়ার জন্য কি লাগবে মানুষের আমল হালকা হয় কিসের কারণে জবানের কারণে মানুষের আমল ওজন হয় কিসের কারণে জবানের কারণে কারণ এই জবানটাই তো এমন জিনিস রাজাকে ফকির বানায় দেয় ফকিরকে রাজা বানায় দেয় ওই দিন যদি আপনাদের সেই প্রধানমন্ত্রী সাবেক যদি এই কথাটা না বলতো যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না তো রাজাকার বাচ্চারা চাকরি পাবে এই এতটুক কথা যদি সে না বলতো আমার মনে হয় এত দূর যাওয়া লাগে না জবানটা কি এই কথাটাই শুধু সবকিছুকে উলট পালট করে দিল যে তাদের নাতিপুতিরা পাবে না তো রাজাকারের নাতিপুতিরা পাবে এরকম একটা কথা ছিল না এই কথাটাই সবকিছু কি হয়েছে তাহলে জবানকে যদি কন্ট্রোল করতে পারতো আমার মনে হয় গদি টিকে থাকত শুধু জবানের এতটুক মুখ দিয়ে বাইর হওয়ার কারণে সব কি হয়েছে তাহলে এই জবানটা এমন জিনিস মানে আসমান থেকে মাটিতে ফেলাই দেয় এই জন্য আল্লাহ বলেন জান্নাতুল ফিরদাউস যদি চাও তোমার জবানকে হেফাজত করো ওয়িত কাজ কর্ম থেকে হেফাজত করো